আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। দীর্ঘ 15 বছর আন্দোলন করে বিরোধী দলগুলো যে কাজটি করতে পারেনি, শেখ হাসিনা সরকারকে বিদায় করতে পারেনি, তারা 35 দিনের মাথায় আন্দোলন করে ছাত্ররা শেখ হাসিনাকে বিদায় করে দিয়েছে। তাদের সাথে ছিল বিভিন্ন রাজনৈতিক দল এবং সাধারণ জনগণ। এখন কথা হচ্ছে, ছাত্ররা ক্ষমতায় এসছেন, তারা উপদেষ্টা হয়েছেন এবং দাবি করেছেন সহকারী উপদেষ্টাও কিছু করতে হবে তাদের ছাত্রদের মধ্য থেকে। এবং এই ডক্টর ইউনূসের নেতৃত্বে সরকার গঠিত হয়েছে, সরকার কাজ করছে এবং ছাত্ররা বিভিন্নভাবে সহযোগিতা করছে। আমরা দেখতে পাচ্ছি যে তারা ঢাকা শহরে ট্রাফিককে কাজ করছে, বিভিন্ন অপরাধী ধরার জন্য তল্লাশি করতে, সেখানেও দেখা যায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে তারা যাচ্ছে, তল্লাশি চালাচ্ছে। এই যে বন্যা শুরু হয়েছে ফেনীতে এবং বিভিন্ন জায়গায়, তারা ত্রাণ টাকা পয়সা সংগ্রহ করে এবং এলাকার মানুষকে উদ্ধার করার জন্য বিভিন্ন ধরনের কর্মসূচি নিয়েছে। মোটামুটি তারা বেশ অ্যাক্টিভ। এখন ছাত্ররা আশার সঞ্চার করেছে এবং সাধারণ মানুষ তাদেরকে সাপোর্ট করেছে, এখনও করে যাচ্ছে। কিন্তু তাদের মধ্যে আবার ভাঙ্গনের পায়তারাও শুরু হয়েছে। আমরা দেখেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ বেশ কয়েকটি জায়গায় তাদের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, কর্মীরা পদত্যাগ করেছেন। তাদের বিরুদ্ধে তাদের অনেক কথাবার্তা, অভিযোগ আছে। এখন কথা হচ্ছে শুধু এইটা না, সাধারণ মানুষের মনে আরেকটা প্রশ্ন দেখা দিয়েছে, সেটা হচ্ছে এরা যদি সারাদিন এগুলো নিয়ে থাকে তাহলে পড়াশোনা করবে কে? এখন কথা হলো পড়াশোনা তো একটা ইম্পর্টেন্ট বিষয়, পড়াশোনা না করে তো শুধু এগুলো করলে হবে না। তো এখন বাবা মা তো পাঠিয়েছে পড়াশোনা করার জন্য, কিন্তু একটা জিনিস হলো কি, দুনিয়া কিন্তু এখন অনেক বদলে গেছে। যে আমাদের যুগে, যেমন আমি যখন হোস্টেলে থাকতাম, তো ওই পড়াশোনা অবস্থায় ইউনিভার্সিটিতে আমার এক বন্ধু বলছিল যে চল ব্যবসা করি, কিছু টাকা বাড়ি থেকে নিয়ে আয়। তো আমি আমার মাকে গিয়ে বলছিলাম যে কিছু টাকা দাও, মানে বিজনেস করবো। আমার মা খুব রেগে মেগে একদম ফায়ার। আমি বলছি তোরে কি লেখাপড়া করতে পাঠাইছি না ব্যবসা করতে পাঠাইছি, যা পড়াশোনা কর গিয়ে। তো এইটা অবশ্য যুগটা এখন অনেক বদলে গেছে। এখন ওই ছাত্র অবস্থায় ছেলেরা টুকটাক রোজগার করতে শিখে যায় এবং এটা খারাপ না, মানে পার্ট টাইম জব। তো এখন অনেকেই মনে করছেন সে যদি লেখাপড়াটা চালিয়ে সে যদি দেশের কল্যাণে কাজ করতে পারে বা সেখান থেকে যদি পার্ট টাইম জব হিসেবে কিছু টাকাও পায় তো খারাপ কি, দেশের উপকার হলো, তার নিজেরও উপকার হলো। তবে হ্যাঁ, বিভিন্ন প্রশ্ন উঠেছে যে ছাত্র মানেই সৎ, এটাও কিন্তু না, ছাত্রদের মধ্যে কিন্তু অসৎ লোক আছে। সুতরাং মানে ঢালাইভাবে মানে ছাত্র আসলেই সব ক্ষমতা দিয়ে দিতে হবে, ছাত্র আসলেই মানে আমরা ইতিমধ্যে কিছু কিছু শুনেছি কিছু কিছু ছাত্র বিভিন্ন সুযোগ সুবিধা নেওয়ার চেষ্টা করছে তারা। তো এইগুলো ছাত্রদেরই প্রতিহত করতে হবে।
এখন ছাত্রদের কিন্তু একটা সাংগঠনিক ক্ষমতা আছে, তারা তরুণ, তাদের গতি বেশি, বুদ্ধিও তাদের বেশি, কিন্তু তাদের যেটা নেই সেটা হলো প্রশাসনিক অভিজ্ঞতা। কারণ রাষ্ট্র চালাতে গেলে কিন্তু প্রশাসনিক অভিজ্ঞতারও দরকার হয়, শৃঙ্খলাবোধের দরকার হয়। এখন কথা হচ্ছে রাষ্ট্রের যে দায় আছে, রাষ্ট্রের যে প্রবলেম আছে, এগুলো তাদেরকে দিয়ে করানো অনেক ইজি। এখন তাদের উপরে কেউ থাকা দরকার যারা তাদেরকে একটু গাইড দেবে যে এভাবে করলে ভালো হয় বা এটা এইভাবে করার নিয়ম, এখানে আইন ভঙ্গ হবে না, তাহলে এই কাজটা তারা করতে পারবে। কারণ আমি 50 বছরের একজন লোক, আমি 10 স্টেপ যতক্ষণে দিব ততক্ষণে সে 20 স্টেপ দিয়ে দিবে, তার সাথে তো আমি দৌড়ে পারবো না। তো এখন তরুণদের কোনো কোনো জায়গায় খুবই দরকার। এখন যারা অভিভাবক আছেন তাদের চিন্তা হচ্ছে যে ছাত্ররা পড়াশোনায় গোল্লায় যায় কিনা, এবং আরেকটা জিনিস হলো যে তাদের যে মধ্যে যে ইউনিটি এখন, এটা ফাটল ধরে কিনা। কারণ ফাটল ধরলে রাষ্ট্রেরই সমস্যা, একটা বিশৃঙ্খল অবস্থা তৈরি হবে এবং এটা সুযোগ নেবে বিভিন্ন রাজনৈতিক দল এবং বিভিন্ন চক্র মহল, বিশেষ করে দুর্নীতিবাজ আমলা, তারা এটা নিয়ে নেবে। সুতরাং তাদের যে এই স্ট্রাকচারটার মধ্যে তারা দাঁড়িয়েছে, এইটা যাতে আর মজবুত হয়, যাতে ভেঙে না পড়ে। এবং এটা মনে রাখা দরকার, ছাত্রদেরও মনে রাখতে হবে যে রাজনীতিতে কিন্তু ষড়যন্ত্র আছে। ষড়যন্ত্র করে এক পক্ষ আরেক পক্ষে আউট করে দেওয়া, রাষ্ট্র ক্ষমতায় যাওয়া, এমনকি কিলিং, এগুলো পর্যন্ত হয়। সো এখানে তাদেরও সাবধান থাকতে হবে। তবে তাদের সবচেয়ে বড় শক্তি হচ্ছে তাদের সাথে জনগণ রাস্তায় নেমেছে, এখনও সাপোর্ট করছে, কিন্তু তারা যাতে এই জিনিসটাকে বুঝতে পারে এবং এখানে যাতে তারা ভুলভ্রান্তি না করে, তারা যাতে দৃঢ়তায় থাকে, ষড়যন্ত্র প্রতিহত করে, রাষ্ট্র ও জনগণকে প্রাধান্য দিয়ে ঐক্য বজায় রাখে। কারণ ঐক্য না থাকলে সবকিছুই একদম নষ্ট হয়ে যাবে এবং এই যে অর্জন তাদের, এটা আসলে কাজে আসবে না, আর ব্যর্থ হয়ে যাবে। সুতরাং ব্যর্থ রাষ্ট্র যাতে প্রতিষ্ঠা না পায়, তারা যে এজেন্ডা নিয়ে আসছে রিফর্ম, এই রিফর্মটা যাতে ঠিকমতো হয় এবং যারাই পরবর্তীতে ক্ষমতায় আসে তারা যাতে রাষ্ট্র পরিচালনায় দুর্নীতিকে সহ্য না করে, তাকে যাতে ধরা যায় এবং একটা বিচারের আওতায় আনা যায় এবং রাষ্ট্র যাতে শক্তিশালীভাবে দাঁড়ায়, মানুষ যাতে উপকৃত হয়, মানুষ যাতে নিরাপদে জীবনযাপন করতে পারে, মানুষ যাতে ডাল ভাত খেয়ে আত্মসম্মানে জীবনযাপন করতে পারে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।